আজ হঠাৎ করে মনে হইল যে অন্যরকম একটু খাবার খাই, তো দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি আলু দিয়ে ঝোল করলাম। তো ভাবলাম ভালোভাবেই খাওয়া যাবে। এখন আবার ভাত খেতে আসলাম, আইসা দেখি এগুলো মানে খাবো কি খাবো না ভালো লাগতেছে না, মানে মনের ভিতর দোটানা কাজ করতেছে। তো দেখি কি দিয়ে ভাত খাওয়া যায়। মাংস খাইতে ইচ্ছা করতেছে না, তার জন্য এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি করে নিলাম আর ভাজা বাদাম নিয়ে নিলাম, সাথে একটা মরিচ নিয়ে নিলাম। কারণ হচ্ছে আমি খুবই ভর্তা প্রিয় মানুষ, ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তাও তো সেই জন্যই ভর্তা রেসিপি করব। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আপনাদের সকলের কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার রেসিপিটি দেখছেন অবশ্যই রেসিপিটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো এবং লাইক করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেমন নতুন নতুন ভিডিও দেখা যাবে। তো নিয়ে নিলাম এখানে ভর্তার জন্য কিছু উপকরণ, দেখতেই থাকুন রেসিপিটি। এখানে মরিচ, পেঁয়াজ কুচি, বাদাম নিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে শিলপাটায় বেটে নিব। শিলপাটায় ভর্তা বাটা শেষ। দেখেন কালারটা কত একটা মানে চমলক একটা কালার আসছে। কালার দেখেই বোঝা যাচ্ছে পেট পুরে ভাত খেতে পারবো এই ভর্তা দিয়ে, মাংস খাওয়া লাগবে না। তো এখন ভাত বেড়ে নেব। ভাত নিয়ে নিলাম, এখন ভর্তা নিয়ে নিব। ভর্তা নিয়ে নিলাম, আর একটু নিব, কারণ হচ্ছে আমার এই অল্প ভর্তায় হবে না। আমি বাদামের ভর্তাটা খুবই পছন্দ করি, তাই একটু বেশি করেই নিলাম। সাথে একটু লেবু নিয়ে নিলাম, কারণ লেবু না হলে জমেই না একদম খাবারে। এখন হচ্ছে তরকারি নিয়ে নিব। আগে খুঁজে নিলাম একটা পা, পা কোথায় আছে, কারণ হচ্ছে মাংসের মানে মুরগি রান্না করি আর হাঁস রান্না করি, পা না হইলে হয়ই না আমার, তাই একটা পা নিয়ে নিলাম। একটা গিলাও খুঁজে নিলাম, একটু কাঁঠালের বিচিও নিয়ে নেই, কারণ হচ্ছে কাঁঠালের বিচি আমার খুব পছন্দ। যে আমি কি কি নিয়ে নিলাম খাবারের জন্য দেখে নেন। এক টুকরা লেবু, অল্প পরিমাণে ভাত, বাদামের ভর্তা, সাথে তরকারি নিয়ে নিলাম বেশি করে। তরকারি বেশি নেওয়ার কারণ হচ্ছে আলু আমার খুব পছন্দ, সাথে আছে সিমের বিচি না তো কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি আমার খুব পছন্দ। আর দেখেন সবাই খায় মুরগির মাংস, আমি খাই কি পাক পা।
পাকফা, সাথে আছে গিলা। আমার এই হইলেই হয়ে যায়, কারণ হচ্ছে আমি মুরগির মাংসের মাংস থেকে, মানে মুরগির মাংসের মাংস না, যেমন খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, সব কিছুর মাংস থেকে হাড়টা বেশি পছন্দ করি। তো এখানে একটু ট্রাই করব ভর্তা নিয়ে, সাথে একটু লেবু দিয়ে দেই। এখন ট্রাই করব, বিসমিল্লাহ। সেই মজা। মানে সব কিছু খাইতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।